দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। এই বকখালি পর্যটকদের কাছে একটি প্রিয় স্থান, যেখানে প্রতি মাসেই হাজার হাজার পর্যটকরা বেড়াতে আসেন। আর সেখানেই দেখা গেল বিরল প্রজাতির সাপ ইয়েলো বেলিসি। সাপটির পেটটি হলুদ, উপরের গায়ের রং অনেকটা কালচে, মুখটি হাঁসের ঠোঁটের মতো।
মহকুমা শাসক এবং ফ্রেজারগঞ্জ
এই সাপ কামড়াবার পর সঠিক সময় চিকিৎসা না করলে মৃত্যু অনিবার্য। এই সাপকে দেখতে পাওয়ার পর থেকেই নড়েচড়ে বসেছে প্রশাসন। মাইকিং করে সতর্ক করে দেওয়া হচ্ছে পর্যটকদের। জানা গেছে এই সাপের বিজ্ঞানসম্মত নাম পেলামিস প্লাটুরাস।
টুরিস্টের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা যখন সমুদ্রে স্নান করবেন, আপনারা স্নান করুন এবং আমরাও এটার জন্য সবসময়ের জন্য সতর্ক রয়েছি।
দৈর্ঘ্য 2.5 থেকে 3 ফুট, দেখতে অনেকটা কুচে মাছের মতো। এই সাপ কামড়ালে সমস্ত শরীর অসাড় হয়ে যায়। প্রথমে কিডনি বিকল হয়, পরে হার্টের ওপর প্রভাব ফেলে। তবে এই সাপ সাধারণত দেখা যায় আরব সাগরে।
আপনারা কোনো
কিন্তু হঠাৎ করে কিভাবে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে চলে এলো এই সাপ, সেই নিয়ে চিন্তায় প্রশাসন।
দেখলে আমাদের কাছে রিপোর্ট করুন, আমরাও সেই জিনিসটাকে খতিয়ে দেখব, যাতে না আপনাদের কোনো সমস্যা হয়। তার জন্য আমরা কাকদ্বীপ মহকুমা শাসক এবং ফ্রেজার পক্ষ থেকে সিভিল ডিফেন্স সবসময়ের জন্য এখানে কর্মরত রয়েছে, সবসময়ের জন্য
হঠাৎ আমরা ডিউটিরত অবস্থায় ছিলাম, প্রত্যেকটা স্টাফই ছিল। তো তখন ভরা জোয়ার, ট্যুরিস্টের প্রচুর পর্যাপ্ত পরিমাণ ছিল। তো আমরা হঠাৎ দেখতে পেলাম, এদিক ওদিক সবাইকে রেস্কিউ করতে করতে দেখলাম যে একটা সাপ যেন ভেসে এসছে। তারপরে ওটা ধারের দিকে আসার ফলে আমরা ওর কাছাকাছি যাই, গিয়ে যখন দেখলাম যে ওই দীঘা সমুদ্রের যেটা ধরা পড়েছিল ইয়েলো বেলি নামক যে সাপ, সেটা আমরা ওই সাপটা দেখতে পাই। দেখার পরে আমরা ওটাকে রেস্কিউ করি। রেস্কিউ করে আমরা একটা মানে জারের মধ্যে ভরে ওটা আমরা ফরেস্টের হাতে তুলে দিই।
বন দপ্তর এর আগে কি এটা দেখা গিয়েছিল?
না, এর আগে বকখালি সি বিচে আমরা কখনো দেখিনি, এই প্রথমবার আমাদের দেখা মিলল। এবং তার জন্য আমরা প্রত্যেকটা ট্যুরিস্টকে সচেতন করেছি, যার জন্য ট্যুরিস্টরাও আমাদের সঙ্গে সহযোগিতাও করেছেন।
বকখালি থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.
ডিউটিতে আছেন। যদি কোনো সমস্যা হয় সিভিল Defence.